জল সরবরাহের জন্য গ্রাম জুড়ে পাইপলাইন ও সব বাড়িতে কল বসানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত জল এলো না। পবিত্র রমজানের মধ্যে ঊর্ধ্বমুখী তাপমাত্রায় পরিশ্রুত পানীয় জলের অভাবে ব্যাপক জলকষ্টে এলাকাবাসী। জলের দাবিতে ভোট বয়কটের দাবি তুলে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন গ্রামবাসীরা।
করবো। জল চাই, জল চাই, জল চাই, জল চাই। জলে দেখেন বালতিতে পানি নাই, কোনো পানি নাই, জল পাচ্ছি না, জল পাচ্ছি না। জল না পেলে ভোট বয়কট করবো। জল চাই, জল চাই, জল চাই, জল।
আমাদের 5-6টা বাড়ি আছে আমার চাচাদের, তা আমাদের বাড়িতে কারো পাইপ লাইন নাই এখনও, 5 বছর হয়ে গেল। তা আমরা যেমন আমার চাচা আছে, চাচি আছে, সবাই বুড়া বুড়ি মানুষ, এখন ওরা কোথায় যাবে পানি আনতে রাতের বেলা? এখন পানি উঠছে না কলে, মানুষের বাড়ি যেতে হয় পানি আনতে।
পাইপলাইন কি পৌঁছেছে?
না, পৌঁছায়নি, আমাদের ওখানে 100 হাত দূরে আছে।
আপনাদের বাড়িতে পৌঁছায়নি?
না।
তো জল কোথা থেকে পাচ্ছেন তাহলে?
এখন আমরা ইয়ার ওয়ার বাড়ি থেকে নিয়ে আসছি। নিয়ে এখন চাইছি আমরা আমাদের ওটা হোক, ভালো হবে।
কি চাইছেন?
মেম্বার প্রধানকে বলে তো ওরা বলছে হবে হবে, এটাই বলছে সবাই।
আপনার নাম?
আমার নাম আব্দুল।
যতদিন এই ছুটি গেছে আমি এ পর্যন্ত এক ফোঁটাও পানি পাইনি।
মানে পাইপলাইন পৌঁছেছে?
পাইপ লাইন পৌঁছে গেছে, কিন্তু একদিনও আমি পাইপ থেকে পানি পাইনি।
কেন
পানি যাচ্ছেই না।
পানি আসছে না?
না, কী ধরনের কীভাবে করেছে না করেছে আমি বলতেই পারছি না। একদিনও পানি পাচ্ছি না। জল যদি না দেয়, এখন রমজান মাসে কোথায় আমরা জল খাবো? যদি না দেয় কোনো দলকে আমরা ভোট দিব না, বয়কট করবো আমরা।
ভোট বয়কট। পাইপলাইন পৌঁছে গিয়েছে, তো জল আসছে না?
পাইপ লাইন পৌঁছে গেছে, না জল আসছে না।
জানাননি কাউকে?
ও সবাইকে জানাচ্ছি, সবাই আসে বলছে যে হ্যাঁ হয়ে যাবে এবার, হয়ে যাবে এবার, কিন্তু হচ্ছে না।
কি বলছে তারা?
ওই তারা বলছে এবার হবে, পরের বার হবে, অমুক করবে, এই করছে, এই কাটা দিচ্ছে, জল আসছে না।
আপনার নাম?
আমার নাম কাশিম মণ্ডল।
এই গ্রামবাসীর পক্ষ থেকে বহুবার ব্লকে গেছি, পিএইচই ডিপার্টমেন্টে গেছি। তাদের যে অভিযোগ যেটা গ্রামবাসীর, সে অভিযোগটা স্বাভাবিক, সেটা জল পাচ্ছে না, সংকট, জলের সংকট আমিও দেখতে পাচ্ছি। আমি বর্তমান জনপ্রতিনিধি, তো আমি জনপ্রতিনিধি হিসাবে বারবার পিএইচই ডিপার্টমেন্টে গেছি, বিধায়ক সাহেবকেও বলেছি, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো হলো না আর কি। এটা আমিও মেনে নিতে পারছি না, এটা জনপ্রতিনিধি হিসাবে সত্যি জলসংকট।
মানে জলসংকটটা সত্যি
পিএইচই ডিপার্টমেন্ট থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে বারবার আমি কথা বলেছি, উনি বলেছেন হবে হবে, এখনও কাজ হচ্ছে না, প্রতিশ্রুতি দিয়েছেন এবং উনি এসেছিলেন একবার, কাজ হয়নি।
প্রতিশ্রুতি দিয়েছেন, কাজ হয়নি, কাজ হয়নি। আপনার নাম?
আমার নাম এরশাদ আজম বাপ্পা।
অতি জল যেন আমরা পেয়ে যাই, এটার জন্য আমরা অভিযোগ করছি। জল কেন আমরা পাচ্ছি না? বা পাইপলাইন পৌঁছে গেছে অলরেডি, সবারই বাড়িতে আছে, হয়তো দু চারটা বাড়িতে নাই, সব বাড়িতে হয়ে গেছে, কিন্তু জল আসছে না।
গ্রামে কি পাইপলাইন পৌঁছেছে?
কারো বাড়িতে যাচ্ছে, কারো বাড়িতে যাচ্ছে না। কী রকম করে যে ওরা সেটিং করেছে আমরা কিছু বুঝতে পারছি না। বারবার আমরা অভিযোগ করছি, দাদা আমাদের জল দেওয়া হোক, জল দেওয়া হোক।
কোনো মতেই আমাদের ওখানে জল যাচ্ছে না। ওই জন্য আমরা আবার বারবার আমরা প্রশাসনকে জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি। এবার যদি আমরা জল না পাই তাহলে আমরা ভোট বয়কট করব গোড়া গ্রামবাসী মিলে।
বলছি যে বিকল্প ব্যবস্থা কি, মানে বিকল্প কোথা থেকে জল
বিকল্প মানে কি, আমরা দূর থেকে আনছি, 2-1 কিলোমিটার দূরে যেতে হচ্ছে, কোথাও মেশিন থেকে আনছি, কোথাও মিনি থেকে এনে এনে কোনো মতন আমরা কাজ চালাচ্ছি। এখন বাড়ির পাশে যেগুলো টিউবওয়েল আছে সেগুলোতেও জল আসছে না, তার আরও আমরা সমস্যায় পড়েছি। এখন দূর থেকে আনতে হয়, এটা আমাদের খুব সমস্যা হচ্ছে জলের জন্য। বারবার আমরা এটা জলের জন্যই এটা করছি।
কি চাইছেন?
আমরা চাচ্ছি যে জলটা আমাদের ব্যবস্থা করা হোক অতি শীঘ্রই, হ্যাঁ, যেন সবারই ঘরে জল পৌঁছে যায়, এটা আমরা চাই সরকারের কাছে যে আপনারা দেখেন জিনিসটাকে, তাড়াতাড়ি সবারই বাড়িতে জল পৌঁছে যাচ্ছে কি যাচ্ছে না আপনারা একটু তদন্ত করে দেখেন, আর আমাদের যেন জল পায় আমরা সেটাই আমরা চাই।
আপনার নাম?
আমার নাম কাসিম।